আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম নতুন সব কালেকশন, বাছাই বাছাই করা কালেকশন, সব হচ্ছে আপনার একদম ফ্যাশনেবল ট্রেন্ডিং কালেকশনগুলো পাবেন। পিওর কটনের মধ্যে, জমজম সুইজের পিওর কটনের মধ্যে রেডি করা থ্রি পিস নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সেলাই premium quality, everything is premium. যদি একটু ভালো কোয়ালিটি যারা চান অবশ্যই ভিডিওটা মিস করবেন না, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিতে বলবেন না। আপনি যে কোনো সময় চাইলে পরবর্তীতে এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অথবা অফলাইনে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম মাস্টার্ডের সাথে সি গ্রিন কম্বিনেশন, খুব সুন্দর। কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে হবে, সাইজ হবে 38 to 46, 38 থেকে 46 মধ্যে হবে, 36 থেকে পড়তে পারবেন। এটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর। কাপড়গুলো পিওর কটনের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট করা, রং কস নষ্ট হবে না। লম্বা আছে হচ্ছে 44, বডি আছে 38, 36 থেকে 46। সাথে হচ্ছে রেডি করা একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার, এটা যেটা খুব সুন্দর দেখেন। প্যান্টের লং হবে 38, এই যে কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। একটু দেখাই প্যান্টটা। এবং হচ্ছে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা আছে, যেটা পট্টি বলে আপনার, এটা কিন্তু সব জায়গায় পাবেন না, একটু খেয়াল করে দেখে নেবেন। এই যে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা আছে এখানে, যেটা ইম্পর্টেন্ট একটা প্যান্টের জন্য। যে কি সুন্দর দেখেন, অনেক আপনার হচ্ছে অনেক রেডি সেলোয়ারে কিন্তু এই কাপড়টা দেওয়া থাকে না, বাট এটা খেয়াল করবেন আমাদের প্রত্যেকটার মধ্যে এই কাপড়টা দিয়ে সেলাই করা থাকে। মানে ভালো কোয়ালিটিগুলো সব দিক দিয়ে ভালো পাবেন। আর সেলাই ইম্পর্টেন্ট, একটা রেডি থ্রি পিসের মধ্যে সেলাইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো সেলাইগুলো প্রিমিয়াম পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, এত সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস, রেডি ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। চলেন কালার প্রিন্টগুলো দেখাই দিব, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। বিজনেস পারপাস যারা নেবেন যোগাযোগ করবেন, একদমই আপনার হোলসেল প্রাইসে পাবেন। খুব সুন্দর প্রত্যেকটা বেস্ট মার্কেটের বেস্ট বেস্ট ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এবং প্রিন্টগুলো, এটার ইম্পর্টেন্স হচ্ছে প্রিন্টগুলো, হাতায় লেস দেওয়া আছে এবং নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। খুবই সুন্দর একটা colour combination, back part of print থাকবে, সাথে ওড়না হবে রেডি, আপনার হচ্ছে প্যান্ট থাকবে রেডি করা। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালার, প্রত্যেকটা প্যান্টই সলিড কালার পাচ্ছেন, নিচে আবার লেস দিয়ে সেলাই করা আছে। সাথে ওড়নাটা পাচ্ছেন চমৎকার ওড়না, একদম পিওর কটনের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। বিয়াস দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা বিয়াস, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন। প্রত্যেকটা দেখেন প্রিন্ট এবং ডিজাইনগুলো দেখেন, মার্কেটের বেস্ট প্রিন্টগুলো পাবেন কাপড় বিডিতে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন। কি সুন্দর কালার কম্বিনেশন, নেকে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, টপ টু বটম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। ব্যাক পার্টও প্রিন্ট থাকবে, এগুলো রং কষ নষ্ট হবে না। সো এগুলা রেগুলার পরার জন্য বেস্ট, কোথাও যাবেন অফিস ভার্সিটি পরে যেতে পারবেন। সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টগুলো প্রত্যেকটাই সলিড কালার, কমার এলাস্টিক দেওয়া আছে, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে, মিস করবেন না ভিউয়ার্স, নিয়ে নেবেন। সো পরবর্তী এই হোয়াইটটা দেখাই, হোয়াইটটা যে এত সুন্দর, এটা এত সুন্দর কালার কম্বিনেশন। আর আমাদের কাজের এই ড্রেসগুলোর ফিনিশিং দেখবেন, ফিনিশিং সেলাই এত সুন্দর, এত প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার হাতাটা কি সুন্দর করে দেখেন, যে কাপড় কেটে কেটে কিন্তু এই যেগুলো এই টার্সেলগুলো দেওয়া হয়েছে নেকে হাতায়, এবং হচ্ছে নিচের দিকে আবার লেস করা আছে। খুব সুন্দর একটা রেডি ড্রেস এটা।
একদম পিওর কটনের মধ্যে আছে, এগুলো সব সিজনেই পরার উপযোগী। আর সামারের জন্য, এই গরমের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল। এটা ওড়নাটা, আপনার প্যান্টটা হচ্ছে এই পার্পল কালার, খুব সুন্দর প্রিন্টের সাথে ম্যাচিং করা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না এই কালেকশনগুলো। এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস অনলি 1250 টাকা। সো ভালো প্রোডাক্ট নিতে হলে একটু ভালো প্রাইস দিতে হবে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা দেখেন কত সুন্দর, নেকে এখানে সুন্দর করে আপনার এই যে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর করে ফুললি ফুল চমৎকার করে এই ড্রেসগুলো করা আছে। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে এবং হচ্ছে আপনার রেডি করা প্যান্ট আছে। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া এবং নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ওড়নাগুলি মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। প্রত্যেকটা বাছাই করা করা প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের মধ্যে আছে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, দেখেন এটা তো অনেক হিট একটা কালেকশন ভিউয়ার্স, একদম রেডি করা পাচ্ছেন, খুব কত সুন্দর দেখেন। এই যে খুব সুন্দর করে এখানে চমৎকারভাবে এখানে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা সেম প্রাইস, বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে, রেডি করা প্যান্ট পাচ্ছেন, এই যে প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে সেম ম্যাচিং, আর সাথে হচ্ছে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা যেমন বড় তেমন চওড়া। দেখেন এটা অনেক সুন্দর, অনেক কালারফুল একটা ড্রেস ভিউয়ার্স। প্রাইস মাত্র 1250 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। একটু মেরুনটা দেখান, হ্যাঁ মেরুনটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুনটা, খুব সুন্দর একটা কালেকশন। মেরুনটা লেস করা আছে নাকি খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতায় লেস করা আছে, fully full top to bottom চমৎকার প্রিন্ট করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব সাথে। ওড়না হবে, রেডি করা প্যান্ট পাচ্ছেন, একদমই নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, ম্যাচিং পাচ্ছেন, এটা এলাস্টিক দেওয়া, কোমরের নিচে লেস দেওয়া সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স, মিস করা যাবে না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখাই এবার প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, কি সুন্দর করে এখানে গলায় লেস করা আছে, চমৎকার কালার কম্বিনেশন, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর, ফুললি ফুল, নিচের দিকে লেস থাকবে। সাথে হচ্ছে বাকি পার্টগুলো দেখাই দিব। চমৎকার একটা কালার, এটা এত সুন্দর একটা নুডিস টাইপের কালার। এটা হচ্ছে প্যান্টটা, কোমরে এলাস্টিক দেওয়া, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, দুইটা কালার কম্বিনেশনে কত সুন্দর বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। এবার হচ্ছে আমরা এটা দেখাই একটু, এই ডিফারেন্ট একটা ডিজাইন দেখাই। এটার গলার ডিজাইনটা টোটালি ডিফারেন্ট। দেখেন এত সুন্দর কালারফুল একটা ড্রেস, এটার জাস্ট নেকের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা আছে, হাতায় লেস দেওয়া আছে, গলায় লেস দেওয়া আছে, প্লাস ডিজাইন করা আছে খুব সুন্দর করে, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে ওড়না পাবেন এবং হচ্ছে রেডি করা একটা পায়জামা পাবেন, প্যান কার্ড সালোয়ার যেটা, এটা হচ্ছে পায়জামাটা খুব সুন্দর, নিচের দিকে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা।
এবার হচ্ছে আমরা আরেকটা সুন্দর সফট একটা কালার দেখাই, এত সুন্দর এটা। প্রাইস থাকবে অনলি অনলি 1250। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার গলায় সুন্দর করে লেস দেওয়া আছে, প্রিন্টটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। হাতায় লেস দেওয়া আছে, টপ টু বটম চমৎকার প্রিন্ট করা, নিচের দিকে লেস করা আছে। সাথে হচ্ছে ওড়না দেখাই দিব এবং হচ্ছে রেডি করা যে প্যান্টটা আছে, চমৎকার কালার একটা দেখেন কি সুন্দর কালার, নিচে লেস করা, কমার এলাস্টিক দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, একদম পিওর কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডিতে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।